Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
হঠাৎ করে চোখে আবছা দেখছেন, চোখ পরীক্ষা করে দেখলেন রেটিনা দুর্বল হয়ে গেছে, সাথে আপনার চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, ত্বকের নমনীয়তা নষ্ট হয়ে যাচ্ছে, হাড় এবং দাঁত ভঙ্গুর হয়ে যাচ্ছে। এর কারণ কিন্তু আপনার শরীরে ভিটামিন এর অভাবও হতে পারে। ভিটামিন এ আপনার দেহের সুরক্ষা ব্যবস্থা কার্যকারিতা উন্নত করতে অপরিহার্য ভূমিকা পালন করে, যা আপনাকে সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। নমস্কার, আমি অ্যাঞ্জেলা, Only Homoeopathy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয় ভিটামিন এ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিটামিন এ চর্বিতে দ্রবণীয় ভিটামিন, যা প্রাকৃতিকভাবে কিছু নির্দিষ্ট খাদ্যের মধ্যে পাওয়া যায়। ভিটামিন এ কে রেটিনল বলা হয়, কারণ এটি পিগমেন্ট উৎপাদনে সহায়তা করে, যা চোখের রেটিনার গঠনে সাহায্য করে। আপনি জেনে অবাক হতে পারেন যে ভিটামিন এর অভাব বিশ্বব্যাপী অন্ধত্বের অন্যতম সাধারণ কারণ। ভিটামিন এ একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে ফ্রি রেডিক্যালগুলোর ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। আপনার শরীরের সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য ভিটামিন এ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে মনে করা হয়। তাই ভিটামিন এ বাচ্চাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন এ কোষের সঠিক বৃদ্ধি এবং বিভাজনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যা ত্বক, চুল এবং অন্যান্য টিস্যুকে সুস্থ রাখতে সাহায্য করে। ভিটামিন এ ত্বককে ময়েস্ট রাখতে সাহায্য করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা যেমন শুষ্কতা এবং চুলকানি কমাতে সাহায্য করে। ভিটামিন এ শিশুদের মস্তিষ্কের কোষগুলির যথাযথ বৃদ্ধি এবং বিকাশকে সহায়তা করে এবং এটি প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের সার্কাডিয়ান রিদম বজায় রাখার ক্ষেত্রেও সহায়ক, যা চাপ কমিয়ে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এবার জেনে নেওয়া যাক ভিটামিন এর অভাবে কি কি সমস্যা দেখা দিতে পারে। রাতকানা, কম আলোতে দেখতে অসুবিধা, জেরোপথেলমিয়া, চোখ শুষ্ক হয়ে যাওয়া এবং কর্নিয়ার ক্ষতি হওয়া, যা অন্ধত্বের কারণ হতে পারে। আসুন জেনে নিই ভিটামিন এর উৎস কোন কোন খাবারে আছে। গাজর এবং অন্যান্য সবজি, যাতে প্রাকৃতিক রঙিন রঙ্গক বা পিগমেন্ট বিটা ক্যারোটিন থাকে, যেমন লাল, সবুজ এবং হলুদ ক্যাপসিকাম।
সবুজ শাকসবজি যেমন ব্রোকলি, পালং শাক, ধুন্দুল, স্কোয়াশ ইত্যাদি। আঙুর, খেজুরের মতন ফল, কুমড়ো, মিল্ক প্রোডাক্ট যেমন পনির, দুধ, দই, মুরগির মাংস এবং মাছ, ডিমের কুসুম। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ গ্রহণ করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুষম খাদ্য গ্রহণ করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন এ সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। তবে জেনে রাখুন, রেটিনল রূপে অত্যাধিক ভিটামিন এ কনজিউম করলে কিন্তু সাইড এফেক্টও হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, লিভারের ক্ষতি, অস্টিওপোরোসিসের ঝুঁকিও বাড়তে পারে। অত্যাধিক মাত্রায় ভিটামিন এ রক্তের অক্সিজেনের মাত্রা কম করে দিতে পারে, ফলে বাচ্চাদের শ্বাসকষ্ট হতে পারে। কাজেই বাচ্চাদের সঠিক মাত্রা ভিটামিন এ বজায় রাখা উচিত। বিশেষ করে নিউমোনিয়াতে ভুগছে বা নিউমোনিয়া থেকে সেরে উঠেছে যে বাচ্চারা, এই বিষয়ে সঠিক স্বাস্থ্য পরিষেবা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। আমাদের রায় হোমিও হলের প্রত্যেকটি শাখায় অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। তাই বেছে নিন 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সুস্বাস্থ্যের সঠিক দিশারি রায় হোমিও হল রিটেল চেনকে। Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিউ নিউ নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।